এ এক এমন জায়গা যেখানে সীমান্তের ওই পারে খাসিয়া পাহাড় ও পর্বতের সাতটি ধাপ একত্রিত হয়ে এক প্রশান্তিময় প্রাকৃতিক সৌন্দর্যের সৃষ্টি করেছে। আর এই সাত পাহাড়ের কোল ঘেঁষে নেমে আসে এমন এক পাথর বিছানো নদী, যার পাথর বিছানার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে স্বচ্ছ জলধারার প্রবাহ। এই প্রবাহিত জলধারার কলকল শব্দ এবং তার শীতল পানির স্পর্শ নিমেষেই জীবনের সকল হতাশা ভুলিয়ে দিতে পারে। বলছি এই উমক্রেম নদীর কথা, যে নদী আঁকাবাঁকা পথ ধরে পান্থুমাই থেকে আসা পিয়াইন নদীর সাথে এইখানে এসে মিশে এক হয়ে যায়। আবার বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যে ভরা সীমান্তবর্তী গ্রাম লক্ষণছড়া। খাসিয়াদের জীবন প্রকৃতি, পাহাড় ঘেরা গ্রামীণ জনপদ কি নেই এখানে। আমরা পাহাড়ের নিচের এই রাস্তা ধরে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে ভারত সীমান্তের মধ্য দিয়ে হেঁটে হেঁটে এক মনোমুগ্ধকর যাত্রায় লক্ষণছড়াতে চলে আসি, যেটা পুরোপুরি অনন্য লেভেলের এক ভ্রমণ অভিজ্ঞতা ছিল।
আমি আঙ্গুল দিয়ে দেখাতে পারছি না, দেখেন ইন্ডিয়া থেকে অনেক মালামাল নামাচ্ছে। যাওয়া যাবে?
এদিক দিয়ে যাইবেন না, এদিক দিয়ে পুলিশে একটা আমরা এনে তো দুজন বাজার।
রাইট now আমরা এখন ইন্ডিয়ান বর্ডার পাস করে ইন্ডিয়ার ভেতরে আছি।
ভিডিও করবেন না, এগুলা দিবে না।
হ্যাঁ, আর যদি বলি যে কিছু কেনাকাটা করবো তাহলে বর্ডার ঢুকে দিব।
হ্যাঁ, এটা
কেমন আছেন সবাই? আচ্ছা,
বিছানাকান্দি ও লক্ষণছড়া ভ্রমণের পুরোপুরি ভিন্ন এই ভ্রমণ অভিজ্ঞতা নিয়েই সাজিয়েছি আমাদের আজকের এই ভ্রমণ গল্প, যেখানে তুলে ধরেছি কিভাবে সিলেট ভ্রমণে পরিপূর্ণ ভ্রমণের স্বাদ গ্রহণ করতে নদীপথে একদিনেই পান্থুমাই ঝর্ণা, লক্ষণছড়া ও বিছানাকান্দি ভ্রমণ করবেন, কতটা খরচ হবে, কিভাবে এইখানের প্রতিটি স্পটের প্রকৃতির সবটুকু সৌন্দর্য মন ভরে উপভোগ করবেন, তার সব কিছু। সাথেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করছি কমপ্লিট একটি গোছালো ট্রাভেল গাইড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গল্পের শুরুটা করছি সিলেট শহর থেকে। সিলেট শহরের আম্বরখানা স্ট্যান্ড থেকে জনপ্রতি একশো টাকা ভাড়ায় সিএনজিতে চেপে হাদারপাড় যাচ্ছি। হাদারপাড় নেমে পঞ্চাশ টাকা ভাড়ায় ঘাটে চলে আসি।
এই নৌঘাটে আসার পর আহ এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে খেয়াটা, খেয়া পার হয়ে চাইলে আপনি ওই দিক থেকে মোটর বাইক নিয়েও বিছানাকান্দি যেতে পারেন, ঘুরতে পারেন। আবার আপনি যদি একদিনে আহ বিছানাকান্দি, পান্থুমাই, লক্ষণছড়া কিংবা মানে আরো স্পট যেগুলো আছে ওগুলো যদি ঘুরে দেখতে চান তাহলে আপনাকে এখান থেকে এই যে এই নৌকাগুলা ভাড়া করে নিতে হবে।
এইখান থেকে আঠারোশো টাকায় পান্থুমাই, লক্ষণছড়া ও বিছানাকান্দি ভ্রমণের জন্য সারা দিন চুক্তিতে একটি নৌকা কনফার্ম করি। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই পান্থুমাই ভ্রমণের পরিপূর্ণ ভ্রমণ তথ্য ও তার সকল সৌন্দর্য তুলে ধরে আমাদের চ্যানেলে আলাদা একটি ভিডিও পাবলিশ করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে পান্থুমাই ভ্রমণের সকল কিছু পেয়ে যাবেন। তাই এইখানে পান্থুমাই নিয়ে আর নতুন করে কিছু বলছি না। সকাল দশটা তিরিশ মিনিটে নৌকা নিয়ে সরাসরি পান্থুমাই চলে যাই। সেখান থেকে পান্থুমাই ঝর্ণার সকল সৌন্দর্য দেখে বেলা একটার দিকে পান্থুমাই থেকে ফেরার পথে আমাদের নৌকার মাঝি লক্ষণছড়ার কাছাকাছি এসে নৌকা নোঙ্গর করেন।
আমাদের নৌকা নদীতে এই জায়গায় আহ ভিড়ানো হয়। তো আমরা এদিক দিয়ে আহ এই যে এই রাস্তা ধরে এখন লক্ষণ,
মূলত এইখান থেকে আমাদের কিছুদূর সমতল ভূমির পথ পায়ে হেঁটে ট্রেকিং করতে হবে। সুন্দর এই গ্রামীণ রাস্তা ধরে পায়ে হেঁটে কিছুক্ষণের মধ্যেই ভারত সীমান্তে চলে আসি।
আমি আঙ্গুল দিয়ে দেখাতে পারছি না, দেখেন ইন্ডিয়া থেকে অনেক মালামাল নামাচ্ছে। বলতেছি এদিক দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাবেন না, এদিক দিয়ে পুলিশে একটাই।
যাওয়া যাবে? এদিক দিয়ে পুলিশ আটকাইবো? এটা হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার পিলার। তো এই যে দেখা লেখা আছে এই জায়গায় বাংলাদেশ। তো আমি এখন এই পাশে দেখেন ইন্ডিয়াতে প্রবেশ করে ফেলছি। তো এখন বর্তমানে আমি পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়াতে আছি, অর্থাৎ পিলারের এই পাশটা ইন্ডিয়া আর ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। রাইট now আমরা এখন ইন্ডিয়ান বর্ডার পাস করে ইন্ডিয়ার ভেতরে আছি। তো ইন্ডিয়ান বর্ডারের সাথেই দেখেন উপরে দেখেন এই যে পাহাড়, পাহাড়ের নিচে এই রাস্তা ধরে লক্ষণছড়ার দিকে যাচ্ছি। আহ সামনে একটা সুপারি বাগান দেখা যাচ্ছে। এটা হচ্ছে খাসিয়াদের সুপারি বাগান। দেখেন কত চমৎকার একটি সুপারি বাগান। এটা মূলত ইন্ডিয়ার মধ্যে পড়ছে, খাসিয়াদের সুপারি বাগান।
অর্থাৎ এই যে চমৎকার পাহাড়ের নিচে সুন্দর এই রাস্তা ধরে আমাদের সাথে করা এই মানুষগুলোকে নিয়ে ধীরে ধীরে লক্ষণছড়ার দিকে এগিয়ে যাচ্ছি।
ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, জানি না ভিডিওতে শোনা যাচ্ছে কিনা। ওই ঝর্ণার ঝর্ণা বেয়ে পানি কিন্তু এই জিরিপথ দিয়ে সামনের দিকে যাচ্ছে। তো চলেন আমরা দেরি না করে সামনে যাই। এই যে ইন্ডিয়ান কাঁটাতারের বেড়া, আর ওই যে এখানে নতুন ভাবে একটা বিএসএফ এর চেকপোস্ট তৈরি করা হচ্ছে। আমরা এখন সমতল ভূমিতে আবার হাঁটতেছি। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই লক্ষণছড়াতে গিয়ে পৌঁছাতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিক থেকে মূলত সামনের দিকের এই গ্রামটাই হচ্ছে লক্ষণছড়া গ্রাম। আর এই গ্রামের নাম অনুসারেই আমরা এখন ছড়াতে যাচ্ছি, লক্ষণছড়াতে। তো আসলে আমাদের আজকের ট্রিপটা আরো বেশি মানে চমকপ্রদ করে তুলছে এই যে এখন আমরা পাহাড়ি রাস্তা ধরে লক্ষণছড়াতে যাচ্ছি, এটা খুব বেশি অ্যামিউজমেন্ট, খুব বেশি এনজয়েবল ছিল আমাদের জন্য। তো আমরা সৌভাগ্য বলবো, কারণ আমরা দুইজন ভাইকে পাইছি, লোকাল ভাই আমাদেরকে গাইড করে দিক দিয়ে নিয়ে যাচ্ছেন। আর তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিও করবেন না, এগুলা দিবে না।
হ্যাঁ, আর যদি বলি যে কিছু কেনাকাটা করবো তাহলে বর্ডার ঢুক দিব।
হ্যাঁ, এটা
ও
আমরা টাচ মোবাইলে দিয়ে ফোন করে না, মোবাইল টান টান নিবে এভাবে ফোন নেবে তুললে ভিডিও করে বলে।
হ্যাঁ, ও হ্যাঁ বুঝছি। তাহলে আমাদের সাথে এইগুলো আছে, এগুলো তো রাইখেই দিব না। দেখেন কত বড় বড় পাথর, অনেক পুরনো পাথর বোঝাই যাচ্ছে। আরো একটা ঝর্ণা দেখা পেয়ে গেলাম, শব্দ শোনা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না ঝোপের কারণে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খাসিয়াদের ঘর। তো এটা মূলত হচ্ছে ইন্ডিয়ার ভেতরে, ইন্ডিয়ার ভেতরে একটা খাসিয়াদের আলাদা পল্লী বলা যায়। আর আমার এই পাশে এগুলোটা হচ্ছে বাংলাদেশ, আর এই সাইডটাতে ইন্ডিয়ার মধ্যে খাসিয়ারা বসবাস করতেছে। ফাইনালি কিন্তু আমরা চলে আসছি লক্ষণছড়াতে। তো এটাই হচ্ছে লক্ষণছড়ার মেইন যে ভিউ পয়েন্ট। ফাইনালি তিরিশ থেকে চল্লিশ মিনিট পায়ে হাঁটা পথ অতিক্রম করে আমরা লক্ষণছড়াতে পৌঁছে গেলাম। দেখেন কত চমৎকার এই জায়গার ভিউটা। তো মোটামুটি হাঁটতে হাঁটতে অনেকটা হাঁপাই গেছি, তো এখানে বসে কিছু দূর রেস্ট করছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন লক্ষণছড়ার মেইন যে ভিউ পয়েন্ট, এটাই সেই ভিউ পয়েন্ট। আমি এখন যে জায়গাটাতে বসে আছি এটাও কিন্তু ইন্ডিয়ার ভেতরে আছি আর কি, তো সামনে যাওয়া নিষেধ। মানে যেদিক দিয়ে ঘুরতে যাই, মানে যে জায়গাটা পছন্দ হয়, যে জায়গাটাতে যাবো মনে করি, ওই জায়গায় আমাদের সীমানা শেষ। সিলেট আসলে এই একটা সমস্যা থেকেই যায়। তো ওই দিকে কিন্তু দেখা যাচ্ছে যে পাথর বেয়ে পানি যেগুলো যে নিচের দিকে পড়তেছে, এটা পানি পড়ার শব্দটা কিন্তু এখানে কান পর্যন্ত আসতেছে। তো আপনারা আসলে এখানে থেকেই আহ কিছু দূর সময় অতিবাহিত করতে পারেন এবং এখানের যে মনোমুগ্ধকর দৃশ্য, আহ এদিকে খাসিয়াদের পল্লী, খাসিয়াদের মানে খাসিয়ারা কিভাবে বসবাস করে এটা দেখতে পারেন। আবার এই সাইডে তো ইন্ডিয়ান খাসিয়ারা বসবাস করে। আর এখানে সামনে খুব চমৎকার একটা ব্রিজ দেওয়া আছে। তো মূলত এই ব্রিজটা ইন্ডিয়ান একটা ব্রিজ, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত খাসিয়ারা মূলত চলাচল করার জন্য এই ব্রিজটা দেওয়া আর কি। মানে সবকিছু মিলে খুব চমৎকার একটা প্রাকৃতিক ভিউ এই জায়গায় আছে। তো আপনারা যাদের এই লক্ষণছড়া ঘোরার ইচ্ছা আছে তাহলে এই জায়গায় দেরি না করে চলে আসেন, এনজয় করেন, ভালো লাগবে আশা করি। কেমন আছেন সবাই? আচ্ছা, তো আমার ড্রোন ফ্লাই করা দেখার জন্য আমাদের এই সীমান্তবর্তী উপজেলার এই ছোট ছোট বাচ্চাগুলো আসছে। তো আমরা এখানে প্রায় এক ঘন্টার মতো সময় স্পেন্ড করলাম। তো এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমরা এখন সরাসরি যেভাবে ট্রেক করে আসছি আহ ওইভাবে না, অন্য একটা পথ ধরে আমরা নৌকাতে চলে যাব এবং সেই নৌকা করে আবার চলে যাব বিছানাকান্দিতে।
দেখেন আমার সামনে কি বড় বড় মেঘালয়ের পাহাড়, ওই দূরে ঝর্ণার পানি পড়ছে দেখা যাচ্ছে। মানে আমরা এই নদী দিয়ে যতই সামনের দিকে যাচ্ছি ততই এই যে বিছানাকান্দি যে মেইন ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্টের দিকে আগাচ্ছি, ততই পাহাড়টা কিন্তু আমাদের কাছে চলে আসতেছে। তো গাইস, আমরা চলে আসলাম আমাদের আজকের সারাদিনের ভ্রমণ যাত্রার সর্বশেষ গন্তব্যে, সেই বিছানাকান্দি। আমার পেছনে এদিক দিয়ে দেখাচ্ছি, এই সেই বিছানাকান্দির মেইন ভিউ পয়েন্ট। যে বিষয়টা সবার নজর কাড়ে সেটা হচ্ছে কি, যে এদিক দিয়ে মানে টোটাল সাতটা পাহাড় আছে। তো এখান থেকে দাঁড়ায় কেউ ছবি তুললে পেছনে সাতটা পাহাড়ের ভিউ নিয়ে ছবি তুলতে পারে। তো এটাই হচ্ছে বিছানাকান্দির সেই সাত পাহাড় ভিউ পয়েন্ট। বিছানাকান্দির এই সাত পাহাড় ভিউ পয়েন্টের দিকে আমরা একটু আগায় যাচ্ছি, দেখি সামনে থেকে আহ কতটা সুন্দর দেখায়। তো ভারতের মেঘালয় রাজ্যের প্রায় সাত সাতটা সুউচ্চ গারো পাহাড় মূলত এই বিছানাকান্দির এই অঞ্চলটাতে মিলিত হয়েছে। তো এই বিছানাকান্দি মূলত হচ্ছে সিলেটের গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নের অন্তর্গত একটা পর্যটন স্পট। তো এখানে আসলে আপনারা দুপুর লাঞ্চের জন্য ব্যবস্থা পেয়ে যাবেন এবং খাবারের জন্য। আমার পেছনের জাস্ট ভিউটা দেখেন, কি চমৎকার ভিউ, মানে আহ চোখের শান্তি বা মনের প্রশান্তির জন্য এমন ভিউ যথেষ্ট। তো এখানে দেখেন সমস্ত এলাকা জুড়ে প্রচুর পরিমাণ পাথর বিছানো আছে, আর এই পাথরের গা ঘেঁষেই কিন্তু এই যে পানির ফ্লো হচ্ছে। আর এখানে এই পানির ফ্লোটার মধ্যেই মূলত সবাই দেখেন যে যার যার মতো ডুবে গোসল করতেছে, এনজয় করতেছে। তো অবশ্যই বিছানাকান্দিতে আসলে আপনারা অন্যরকম একটা ফিল পাবেন, ভিউ পাবেন, আর খুবই এনজয়েবল কিছু মুহূর্ত উপভোগ করতে পারবেন এই বিছানাকান্দি থেকে। অসংখ্য পাথর এই পানির নিচে আছে, একদম বিছানো অবস্থায় আছে। আর দেখেন এই ছোট ছোট পাথরগুলো কিন্তু এই সব সময় পানির নিচে থাকার কারণে এগুলো প্রচুর পরিমাণে পিচ্ছিল হয়ে আছে। তো আপনারা আসলে যদি এই জায়গায় এনজয় করেন তো একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ পাথরে যে কোনো মুহূর্তে স্লিপ কেটে আহ বড় ধরনের দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমাদের আজকের ভ্রমণ গল্পের একদম শেষ প্রান্তে আমরা চলে আসছি। যতটুকু পেরেছি সর্বোচ্চ চেষ্টা করেছি একদম সিলেটের আজকে যে যে স্পটগুলো আমরা ঘুরে দেখেছি সবগুলা স্পট যেন একদম সুন্দর করে আপনাদের মাঝে তুলে তুলে ধরতে পারি।
তো জানি না আপনাদের কাছে ভিডিও কেমন লেগেছে, আশা করি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সর্বোচ্চ সহযোগিতা করবেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে বা এই ভ্রমণ সংক্রান্ত বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন, আমি যে কোনো মুহূর্তে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা।